আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ইফতারির জন্য যদি ঝটপট কোনো নাস্তা আইটেম খুঁজে থাকেন তাহলে আজকের রেসিপি আপনার জন্য। আজ তৈরি করে দেখাবো ডিম আলু বেসন দিয়ে মজাদার ডিমের চপ। এটি মাত্র দশ মিনিটেই করে নিতে পারবেন, ইফতারের মাত্র দশ মিনিট আগে। খুবই ইজিলি একটি রেসিপি এবং দারুণ মজাদার ইয়াম্মি। ইফতারির জন্য যদি ঝটপট কোনো নাস্তা আপনারা খুঁজে থাকেন তাহলে আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। এটি কিন্তু খুব সহজেই অল্প উপকরণে অল্প সময়ের মধ্যে দোকানের মতো করে নিতে পারবেন। খুবই ইয়াম্মি এবং ইউনিক একটি রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। মাত্র দুইটি ডিম দিয়ে আটটা মতো পাকোড়া তৈরি করা যাবে। আর এই পাকোড়াটা এতটাই মজা এবং ক্রিস্পি হয়, একবার বাসায় না ট্রাই করলে বুঝতেই পারবেন না। এখানে আমি ডিম পাকোড়া তৈরি করার জন্য দুইটি ডিম নিয়েছি, সাথে দুইটা কোয়েল পাখির ডিমও নিয়ে নিয়েছি। তো ডিম দুইটা আমি চারটা ফালা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু দুই ভাগেও করতে পারেন, চার ভাগেও করতে পারেন, অথবা একটা ডিম দিয়ে আস্ত পাকোড়া তৈরি করে নিতে পারেন। তো আজকের পাকোড়াটা আমি তৈরি করব ডিমের একটা ডিমের চারটা ফালা করে চার অংশে, এক দুইটা ডিম দিয়ে আটটা পাকোড়া হবে। তো এভাবে তৈরি করলে বেশি ভালো হয়। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী বানিয়ে নিতে পারেন। তো এটা আমি কেটে নিয়েছি চার ফালা করে। এখন চলে যাব, দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করতে হবে। এখানে আমি দুই থেকে তিনটা আলু কুচি করে কেটে নিয়েছি, একদমই কুচি করে নিতে হবে। আমি বটি দিয়ে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন, এতে করে আরও বেশি ভালো হবে। আরেকটা কথা ভিউয়ার্স, আপনারা চাইলে শুধু পেঁয়াজ দিয়েও এই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন, তবে আলু দিয়ে এই পাকোড়াটা তৈরি করলে ইফতারিতে সবথেকে বেশি ভালো হয়, দারুণ মজাদার এবং ক্রিস্পি হয়। তো এটা কিন্তু আলু দিয়ে করলে বেশি ক্রিস্পি হয়, পেঁয়াজের থেকে মজাটা আরও বেশি হয়। তবে দুইটার দুই টেস্ট। তো এখানে আমি আলু কুচিগুলো দিয়ে দিলাম এবং পরিমাণ মতো পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। আর এটি কিন্তু এত বেশি উপকরণ লাগবে তা না, অল্প কিছু উপকরণের মাধ্যমে এবং মজাদার এরকম একটি পাকোড়া খুব অল্প সময়ে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি ধনিয়া পাতা কুচিটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে পুদিনা পাতাটাও ইউজ করতে পারেন, তবে আমার কাছে বেশি ভালো লাগে ধনিয়া পাতাটা দিলে বেশি একটা সুন্দর একটা স্মেল আসে। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতে যারা এখনও একটি লাইক দেননি সবাই প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটা চালু করে দিবেন, এতে করে কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই মুহূর্তে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন, এতে করে অনেক বেশি খুশি হব। আর আমার রেসিপিটি ভালো লাগলে ভিডিও লাস্ট পর্যায়ে যেয়ে খুব সুন্দর একটা কমেন্ট করে যাবেন, ছোট্ট একটি ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো দেখেন ভিউয়ার্স, আজকে পাকোড়াটা কিন্তু আমি অল্প সময়ের মধ্যেই আপনাদের দেখানোর চেষ্টা করেছি, তাই ভিডিওটি স্কিপ করবেন না। এ পর্যায়ে পাকোড়া তৈরি করতে যেসব উপকরণ আমি ব্যবহার করব দেখিয়ে দিচ্ছি। এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, মানে হচ্ছে স্বাদ মতো, লবণটা স্বাদ মতো দিবেন আপনারা। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরে গুঁড়া। তো এতে করে কিন্তু পাকোড়া অনেক বেশি মজা হবে। জাস্ট এতটুকুই উপকরণ আমি এখানে ইউজ করব। তো এবার সবগুলো উপকরণ আমার কিন্তু দেওয়া হয়ে গেল। এখন আমি কি করব, এই আলুর সব কিছু মিশ্রণ আমি খুব ভালোভাবে মেখে নেব হাতে কষলে কষলে, যতক্ষণ পর্যন্ত আলুটা নরম না হবে। এটা একটু সময় নিয়ে মেখে নেবেন, বেশি সময় লাগবে না, জাস্ট তিন থেকে চার মিনিটের মতো এটা মেখে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন এটা আমি তিন থেকে চার মিনিটের মতো হাতে মেখে নিলাম। তো এ পর্যায়ে দেখেন মাখানোর পর আলু থেকে একটা এক্সট্রা পানি বের হয়ে এসেছে, এজন্য কিন্তু এখানে আর এক্সট্রা কোনো পানি অ্যাড করা লাগবে না। আর আলুটাও কিন্তু বেশ নরম হয়ে এসেছে। এ পর্যায়ে এখন আমি এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ বেসন। বেসনটা অল্প অল্প করে দিয়ে মেখে নেব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আলু থেকে কিছুটা পানি বের হয়ে এসেছে। জাস্ট এখানে আর কোনো পানি অ্যাড করার দরকার নেই। যদি খুব বেশি ড্রাই হয়ে যায় তবে হাফ চা চামচ পরিমাণ পানি ইউজ করতে পারেন, তবে আমার মনে হয় যে এখানে আর পানি এক্সট্রা পানি অ্যাড করার কোনো প্রয়োজন পড়বে না। তো দেখেন এখানে আমি বেসন অল্প অল্প করে দিয়ে মিশ্রণটা খুব ভালোভাবে করে নিব। যদি দেখেন একটু নরম হয়ে যাচ্ছে তাহলে বেসনের পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো আমি অল্প অল্প করে বেসন নিয়ে আমি মিশ্রণটা মেখে নিচ্ছি, একবারে দেইনি। আর এটা কিন্তু খুব বেশি ড্রাই হয়ে গেছে এমনও না। তো এ পর্যায়ে দেখেন আমার কিন্তু এটা মিশ্রণটা রেডি হয়ে এসেছে। তো এ পর্যায়ে এখন আমি হাতটা ভালোভাবে ধুয়ে নেব। মিশ্রণটা রেডি হয়ে গেলে হাতটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মুছে নিতে হবে এবং হাতে অল্প একটু সরিষার তেল লাগিয়ে নেবেন। এবং এখন আমি এখানে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে নিচ্ছি, নিয়ে গোল করে রুটি শেপ দিব এবং এখানে একটা ডিমের ফালি দিয়ে খুব সুন্দর একটি পাকোড়া শেপ দিব ডিমের মতো করে আর কি। দুই পাশটা হবে চুকা, দেখতে খুব ডিমের মতো, ডিমের চপ বলে কথা, দেখতেই পাচ্ছেন। দুই হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে একটা পাকোড়া শেপ দিয়ে দিলাম ডিমের মতো। তো এভাবে করে নিলে কিন্তু দেখতেও সুন্দর লাগে এবং খেতেও সুন্দর লাগে। এই পর্যায়ে আমি একটা কোয়েল পাখির ডিম পুরা ডিমের শেপ মানে গোলের মতোই একটা পাকোড়া শেপ দিয়ে নিলাম। আরও একটা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সেমভাবে আমি সবগুলো পাকোড়াই আগে রেডি করে নেব হাতে আর কি চেপে চেপে। তো দেখতেই পাচ্ছেন আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে এভাবে শেপ দিয়ে নেবেন। এভাবে শেপ দিয়ে নিতে হবে, আগে সবগুলো আগে রেডি করে নেবেন, তাহলে বাছতে চলে যাবেন তারপর। তো দেখেন ভিউয়ার্স, সেমভাবে আমি সবগুলো পাকোড়াই রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো সবগুলোই আগে রেডি করে নিতে হবে। তো এটা কিন্তু রেডি করার পর বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে ভেজে নিতে হবে। বেশিক্ষণ বাইরে রেখে দিলে দেখবেন যে একটা পানি ছেড়ে দিয়েছে, নরম হয়ে গেছে, তখন ভাজতে কিন্তু অসুবিধা হবে। তো এটা যদি ফ্রোজেন করতে চান তাহলে কিন্তু হালকা ভেজে ফ্রোজেন করতে পারেন, পরে ড্রাই করে ভেজে নিতে পারেন। তো এখানে আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি একটা একটা করে পাকোড়া এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। যেহেতু এখানে আমি আলু ইউজ করেছি আর ডিমটা সিদ্ধ, এজন্য একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে চুলার আঁচটা একদমই হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম টু লো হিটে রেখে পাকোড়াগুলো ভেজে নিতে হবে। এক পাশটা যখন হালকা ব্রাউন চলে আসবে কালার, তখন অপর পিসটা উল্টিয়ে দিবেন। এপিট ওপিট করে দুই পিঠই একটু পর পর নাড়াচাড়া দিয়ে পাকোড়াগুলো ভেজে নেবেন। এটা অনেক বেশি ক্রিস্পি হয়, ভিতরে নরম বাহিরে অনেক বেশি ক্রিস্পি, খেতেও দারুণ মজার হয়। ইফতারিতে এরকম পাকোড়া রাখলে সবার মন জয় করা যায়, সবাই বলবে রেগুলারই রাখতে। তো দেখেন ভিউয়ার্স, রমজান মাস আসার পর এটা আমি অলরেডি ছয় সাতবার বানিয়ে ফেলেছি। এটা এতটাই ক্রিস্পি মজাদার হয়।
এজন্য আর কি। তো একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো এ পর্যায়ে এটা হালকা ব্রাউন কালার এবং মুচমুচে করে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি এবং সেমভাবে আমি সবগুলো পাকোড়াই ভেজে নিয়েছি এবং পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা ইয়াম্মি এবং মজাদার, দেখতে লোভনীয় হয়েছে। এরকম মজাদার ইয়াম্মি রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি সবাই প্লিজ লাইক ডান করে দিবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।